প্রেসার কুকারে আমি আজকে লাউ রান্না করব। মাছের মাথাটাকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিব। লাউটাকে কেটে ধুয়ে নিয়েছি। প্রেসারে আমি মাছটাকে ভেজে নেব। বিসমিল্লাহ। হয়ে গেছে, মাছের মাথাটা উঠিয়ে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন, এখানে আমি শিলপাটার মধ্যে রসুন, পেঁয়াজ, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব বেটে রেখেছি, দিয়ে দেব। হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে লাউ। লাউটাকে ধুয়ে রেখেছি। সবগুলো ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, জল দিব না আমি। মাছের মাথাটাকে ঢেলে দিব। ঢাকনা ঢেকে দুটো সিটি দিয়ে দেব। দুটা সিটি পড়লেই বন্ধ করে দেব। বন্ধ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অনেক জল বেরিয়ে গেছে দেখেন, আর একটু জল দিয়ে দেবো এখানে। জলটাকে একটু কমিয়ে নেব। একটুও জল দিইনি, তবুও জল বেরিয়ে গেছে। আর একটু জল দিয়ে আমি জলটাকে কমিয়ে নেব।
এইভাবে আমার মতো একদিন লাউ রান্না করে দেখতে পারেন মাছের মাথা দিয়ে, ইনশাল্লাহ ভালো লাগবে।